কিন্তু আমাদের মানহাজে বিভ্রান্তি হয়েছে এই যুগে। এমনও কিছু মানুষ পাবেন, তারা বলছে যে না, আমাদের যেহেতু হাদিস সহিও হয়, জয়ীফও হয়, কিছু হাদিস আবার সহি, কিছু হাদিস আবার জয়ীফ, কিছু হাদিস আবার মানা যাবে, কিছু হাদিস আবার মানা যাবে না, সেজন্য আমরা হাদিসকে দলিল মনে করি না, কোরআনেই হচ্ছে দলিল। হাদিসকে দলিল মনে করা যাবে না। এই সম্প্রদায় কে জানেন? এই সম্প্রদায়কে বলা হয় হাদিস অস্বীকারী, আহলে কোরআন। তারা বলছে কোরআনই যথেষ্ট। আজ যদি ও আপনাকে এসে বুঝায় এটা কোরআন আল্লাহর কালাম, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন, কোরআনে সব কিছুর বর্ণনা আছে, আল্লাহ বলে দিয়েছেন, তাই আমাদের জন্য কোরআনই যথেষ্ট, হাদিস মানার দরকার নেই। এখন কি হবে? আপনার মগজ ধোলাই হতে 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 আপনি ওই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এটাকেই বলা হয় মানহাজগত বিভ্রান্তি। ভাইরা, কথাটা শুনতে ভালো লাগলো, উদ্দেশ্য ভালো না। ভাই, আপনাদের দেশে যে দুধের বাজার লাগে না, হাটে দুধ বিক্রি করতে আসে, সবগুলা কি একদম অরিজিনাল দুধ থাকে না পানি মিক্সচারওয়ালা থাকে? সবগুলা অরিজিনাল থাকে? আচ্ছা, দুধটা বাদেই দিলাম, আপনি একটা ঘড়ি কিনতে যাবেন, তো সবগুলা কি একদম অরিজিনাল ঘড়ি থাকবে না ওখানে ডুপ্লিকেটও থাকে? সব জিনিস আছে কি নাই অরিজিনাল আর ডুপ্লিকেট? এখন যদি আপনি বলেন যে যেহেতু এই জিনিসটা অরিজিনালও আছে রে, আবার ডুপ্লিকেটও আছে, তো এই জিনিসটাই নিব না, এই নীতিটা আপনার ঠিক হবে? কথাটা আমার বুঝেছেন? যে এই কাপড়টাতে আবার অরিজিনালও আছে, আবার ডুপ্লিকেটও আছে, না আমি এটা নিব না। আর যত মাইক আছে সবগুলোতে অরিজিনাল ডুপ্লিকেট আছে। বলছে অরিজিনালও আছে ডুপ্লিকেট আছে, না আমি মাইকে নিব না। এই মোবাইলগুলো যতগুলো দেখছেন আজকে আইফোন লাগানো হয়েছে, এগুলো তো অরিজিনালও আছে আবার ডুপ্লিকেটও আছে। এখন যদি আপনি বলেন যে না তাহলে আমি মোবাইলই কিনবো না, তাহলে আপনি কি ভালো মানুষ না পাগল? তো এই আহলে কোরআনটা কি বলবেন এদেরকে? এরা বলছে হাদীস যেহেতু সহিও হয়, হাদীস যেহেতু জয়ীফও হয়, তাহলে আমরা হাদিসই মানবো না। তাহলে ওরকমই যে ভাই তুমি জীবনে আর কোনো জিনিস ব্যবহার করিও না, শেষ তোমার এই আইডিওলজি যদি এরকম হয়। ভাইরা মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর অনুসরণ করো, ইতাআত করো এবং রাসূলের অনুসরণ করো। এখন রাসূলের অনুসরণটা কিভাবে করবেন ভাই, যদি হাদিস না থাকে? রাসূলের অনুসরণটা কিভাবে করবেন? আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, খুব রহস্যজনক কথা, যারা এরকম বলে। আচ্ছা বলেন তো, এই যে কোরআন আমাদের কাছে আছে, সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত, শেষ পর্যন্ত, সেই কোরআনটা যে কোরআন, এটা যে আল্লাহর কথা, এটা আমাদেরকে কে বলেছে?
সোজা সোজা প্রশ্ন, সোজা উত্তর চাই আমি। এটা যে কোরআন, এটা সূরা ফাতিহা, এটা সূরা নাস, এটা সূরা বাকারা, এটা এই আয়াত, এটা সেই আয়াত, এটা আমাদেরকে কে বলেছে? তাহলে কোরআনকে কোরআন হিসাবে প্রমাণ হওয়ার জন্য কার দরকার আছে? তাহলে আপনি যদি বলেন যে আমি হাদিস মানি না, নবীর সুন্নত মানি না, তো কোরআনটাকে তো প্রমাণ করতে পারবেন না যে এটা আল্লাহ তাআলার কালাম। এখন এদের গবেষণা চলছে, পৃথিবীর নাস্তিকরা, আর বিশেষ করে এদেরকে আবার উৎসাহ দান করছে আমাদের সমাজে কিছু তাফসিরে মাহফিল, তাফসিরে কোরআনকারী লোকেরা, আবার মুতাজিলিরা একত্রিত হয়ে আবার এরা এই কোরআনের প্রচার প্রসার চালাচ্ছে। মনে হচ্ছে খুব ইসলামের খিদমত করছে, ইসলামের বারোটা বাজিয়েছে। আপনি যদি শুধুমাত্র বলেন যে কোরআনই মানবো, হাদিস মানবো না, তাহলে আপনি এই যে মনে করেন যে নামাজে যে বললাম একটু আগে রাকাতের সংখ্যাগুলো, এই রাকাতগুলো কোরআনে, এই রাকাতের সংখ্যাগুলো কোরআনে নাই। আপনার রুকুতে কি দোয়া পড়বেন ওটাও কোরআনে নেই, সাজদায় কি দোয়া পড়বেন সেটাও কোরআনে নেই, সালাম কিভাবে ফেরাবেন ওটাও নেই, আপনি যাকাত দিবেন কতটায় কত জিনিসে ওটাও নেই, হজ কিভাবে করবেন ওটাই নেই। এই জন্য ইসলামকে আপনি মানতে পারেন না, ইসলামের উপর আমল করতে পারেন না যতক্ষণ পর্যন্ত আপনি সুন্নাহকে না মেনে নেন। এই জন্য ওলামা একরামরা একটা নীতি বেঁধেছেন যে কোরআন হচ্ছে সুন্নতের মুখাপেক্ষী, কিন্তু সুন্নত কোরআনের মুখাপেক্ষী নয়। কোরআন বুঝতে সুন্নতের প্রয়োজন হয়, কিন্তু সুন্নত বুঝতে কোরআনের প্রয়োজন হয় না। কারণ সুন্নতটা ব্যাখ্যা, আর কোরআন হচ্ছে একটা উসুল, একটা নীতি। এই জন্য।